গাজায় গণহত্যা চালানোর জন্য ইসরায়েলকে মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জবাবে গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে আজ সোমবার এরদোয়ান এই হুঁশিয়ারি দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এরদোয়ান লিখেছেন, এটা ভুলে যাওয়া উচিত হবে না যে দ্রুতই হোক বা দেরিতে ইসরায়েলকে এই গণহত্যার মূল্য দিতে হবে। এক বছর ধরে এটা চলছে, এখনও তা অব্যাহত রয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে উপত্যকাটিতে এক বছরে ইসরায়েলের হামলায় অন্তত একচল্লিশ হাজার নয়শো নয় জন প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। একই সময়ে আহত হয়েছেন সাতানব্বই হাজার তিনশো তিন জন। পূর্ববর্তী চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় গাজায় মারা গেছেন উনচল্লিশ জন। জাতিসংঘ এই সংখ্যাকে বিশ্বাসযোগ্য বলে উল্লেখ করেছে। গত বছরের সাত অক্টোবর স্থানীয় সময় ভোরে দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় হামাস। একটি সামরিক ঘাঁটিসহ নানা স্থানে হামাস যোদ্ধাদের হামলায় ওই দিন ইসরায়েলে তিনশো সেনাসহ প্রায় এক হাজার দুইশো জন নিহত হন। একই সঙ্গে দুইশো একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে আসা হয়। এরপর গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের হামলায় গাজার অধিকাংশ মানুষই এখন বাস্তুচ্যুত। প্রাণ বাঁচাতে একাধিকবার তাদের গাজার এক মাথা থেকে অন্য মাথায় ছুটে বেড়াতে হচ্ছে। উপত্যকার বেশিরভাগ বাড়িঘর ও অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এই বছর সেপ্টেম্বরের শেষের দিকে লেবাননে তীব্র সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ইরানের সঙ্গেও দেশটির যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কাও তৈরি হয়েছে। এদিকে সাত অক্টোবরকে সামনে রেখে গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে বিভিন্ন দেশে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। ফ্রান্সের প্যারিস থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ইতালির রোম সহ নানা দেশে হাজার হাজার মানুষ বিক্ষোভে নেমে পড়েন। বিক্ষোভে কোথাও পুলিশ বাধা দিয়েছে, কোথাও শান্তিপূর্ণ বিক্ষোভ হয়েছে, আবার কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনাও ঘটেছে। আল জাজিরার খবর বলছে, শনিবার যুক্তরাষ্ট্র ও ইউরোপ জুড়ে হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। লন্ডনে ডাউনিং স্ট্রিট অভিমুখে পুলিশের কড়া পাহারায় কয়েক হাজার মানুষ বিক্ষোভ মিছিল করেছে। সে সময় পরিস্থিতি উত্তেজনাকর হয়ে ওঠে। ফিলিস্তিনের সমর্থক বিক্ষোভকারীদের ইসরায়েলের সমর্থক বিক্ষোভকারীদের পাশ কাটিয়ে যেতে দেখা যায়। বিক্ষোভকারীরা প্রতিবন্ধকতা পার করে যেতে চাইলে পুলিশি বাধার মুখে পড়েন। লন্ডন মেট্রোপলিটন পুলিশ বলছে, সেখান থেকে কমপক্ষে সতেরো জনকে আটক করা হয়েছে।